Hey guys, good morning, welcome to new blog. তো সবাইকে নমস্কার, জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো আমি আজ cycle সম্পূর্ণ ভারত যাত্রা করছি। আর আজকে তো হচ্ছে টোটালি দুশো বাষট্টি দিন। আর আজকে আমি রয়েছি ঠিক মহারাষ্ট্র থেকে একশো কিলোমিটার আগে। আর আজকে আমরা ঠিক মহারাষ্ট্র আজকে প্রবেশ করব ভাবছি, কারণ হান্ড্রেড কিলোমিটার রাইড আছে, করতেই হবে। আর এখন সময় হচ্ছে সাতটা কুড়ি। আর এখন আমরা ঘুম থেকে উঠে উঠে গেছি, এখন ফ্রেশ হয়ে এখান থেকে বেরিয়ে পড়বো প্রায় সাড়ে সাতটা আটটার মধ্যে। তো দেখতে থাকো আর এনজয় করো তোমরা আমাদের রাইডটাকে। আর সম্পূর্ণ ভারত যাত্রা করছি, তোমাদের বাড়ি বসে বসে বা ঘরে বসে বসে পুরো ভারতের পুরো এদিক ওদিক সব কিছু তোমাদের এখন শেয়ার করবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কোথায় ঘুরছি, কী করছি। তো তোমরা একটা কাজই করবে, সবসময় আমাদের কাছে সাপোর্ট করবে। আর যারা আমাদের চ্যানেল নতুন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যা করে দিয়েছো দেখো অসংখ্য তোমার মন থেকে। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটি ফলো করো। তো চলো ভিডিওটি শুরু করা যাক আর সব গোছ গোছ কাজ করা যাক। তো এই দেখো টেন্টের মধ্যে অবস্থা একবারে দেখো, খুব মারাত্মক লেভেল ভয়াবহ একটা অবস্থা। সব এখন প্যাক করতে হবে, প্যাক করতে মনে করি দশ থেকে পনেরো মিনিট লেগে যাবে। তো তারপরে আবার কথা হচ্ছে, চলো। তো এই দেখো বামাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর রেডি করতে প্রায় দশ থেকে পনেরো মিনিট লাগে। আর এখন প্রায় বেজে গেছে সাতটা বত্রিশ। আর এখন আমরা বেরিয়ে পড়বো। আর যখনই বেরোবে আগে পেট্রোল পাম্প থেকে পুরো জল টল আগে সব কিছু নিয়ে নেবে, তাহলে অন্য কোথাও জল নাও পেতে পারো, তো বলা যায় না। তো সব কিছু আগে থেকেই করে রাখাটাই ভালো। তো চলো ভিডিওটা এখন শুরু করা যাক আর এনজয় করা যাক। টোটালি আমরা রাইড করে ফেলেছি মাত্র তিরিশ কিলোমিটার। আর এখন সময় হচ্ছে নটা পঞ্চাশ। আর এখন আমাদের বাকি রয়েছে সত্তর কিলোমিটার তো আমাদের মহারাষ্ট্র বর্ডার। আর এখন আমরা রাইড করছি, আর খুব যা গরমও লাগছে এখন, মারাত্মক লেভেলে গরম লাগছে। দেখো ওখানে সেই মাথায় যে ক্যাপটা পরে ওটা খুলে রেখেছি, তো এত গরম লাগছে, ঘেমে যাচ্ছে শরীরটা পুরোটাই। আর যে রোড দিয়ে আমরা যাচ্ছি রোডটা খুবই সুন্দর একটা রোড, এই দেখো খুবই সুন্দর একটা রোড, একটা আপ একটা ডাউন রয়েছে, খুব ভালো লাগছে। চারিপাশে তোমার চাষবাস হচ্ছে, এখানে হালকা হালকা করে টাউন হয়ে আছে, পুরোপুরি গ্রাম না, মনে করো পুরোটা টাউনের মধ্যে দিয়ে যাচ্ছে হালকা হালকা করে, খুব সুন্দর লাগছে। আর এখন আমাদের সত্তর কিলোমিটার বাকি রয়েছে রাইডটা। সকাল থেকে এখন আমাদের কাছে খাওয়া দাওয়া হয়নি, তোমার রাস্তা দাঁড়িয়ে দু প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি, সেটা একটা ভালো জায়গায় গিয়ে দুজন বিশ্রাম করবো, এ সময় রান্না করে খাবো, তোমাকে শেয়ার করবো।
তোমরা দেখতেই পেয়েছো এই যে চশমা আমি পরে আছি, একটা দাদাভাই আমার আমাকে একটা আর অমিত একটা কিনে দিয়েছে, খুব ভালো লাগছে। আর আমাদের সঙ্গে একটা আঙ্কেল রয়েছে যে এখন মানে সাইকেল রিং টিং নিয়ে যাচ্ছে।
इधर आ जाओ चाचा, वीडियो बनाना है।
তো ওই আঙ্কেলটি আমাদেরকে বলছে কি বিক্রি করছো তোমরা, তো জানে না।
आप आ जाओ, आप साथ में आ जाओ।
তো আঙ্কেলকে আগে ভালো করে বুঝিয়ে দিই। अंकल जी हमारा ये सामान जो है ना, ये सामान हम हमारा घूमने के लिए है पूरा, खाना पीना रात को रुकने के लिए सब कुछ है इसके अंदर।
जी जी जी। अच्छा बहुत बहुत बढ़िया।
यही है अंकल जी।
आप कहाँ से आए, कहाँ से रहे हो? मैं आसाम से। आसाम से। हाँ।
वो आसाम से, मैं कलकत्ता से हूँ।
अच्छा।
हम लोग अभी ऑल इंडिया घूम रहे हैं पूरा, भारत यात्रा कर रहे हो पूरा। आपके साथ मिलकर बहुत अच्छे भी लग रहे हैं।
अरे बहुत
<laughs> फिर क्योंकि एक एक आदमी हम, हमारा पहचान नहीं सकते ना।
आप पूरा एमपी का शहर कर रहे हो? हाँ हाँ, एमपी एमपी के शहर कर रहा हूँ और छत्तीसगढ़ कर रहा हूँ।
हाँ
अभी तो छत्तीसगढ़ से महाराष्ट्र जाऊँगा।
তো চলো এইভাবে কথা বলতে সামনের দিকে এগিয়ে যাই, খুবই ভালো লাগছে, এনজয় করো তোমরা, সব কিছু তোমার সঙ্গে আস্তে আস্তে তুলে ধরছি। চলো এখন সময় হয়ে গেছে দুপুর একটা, আর এখন আমরা সাইকেলিং করছি। তো আজকে খুব গরমে গরমে আর সাইকেলিং করবো না, এখন কোথাও একটা স্টপ নেবো, নিয়ে আবার তিনটের সময় শুরু করবো, নাহলে শরীর প্রচণ্ড আকারে খারাপ হয়ে যাবে। আর আমি চাই না যে আমার শরীর খারাপ হোক, কারণ এই ট্রিপে প্রায় দুবার শরীর খারাপ হয়ে গেছে। তো শরীর খারাপ হলে খুবই কষ্ট একটা সময়, সেটা কাউকে বলে কাউকে বলে বোঝানো যাবে না আর কি। তো এই দেখো অমিতদা রয়েছে আমার সাথে, কেমন লাগছে?
আজকে খুব গরম, খুব গরম, এখন রেস্ট নিতে হবে, আবার বিকালে তিনটে চারটের দিকে চলতে হবে, সেভাবেই ম্যানেজ করে চলতে হবে।
তো এই দেখো খা খা রোদ্দুর, একটু যে কোনো গাছে নিচে বসবো সেই অবস্থাও নেই, সব ছোটো ছোটো গাছপালা। তো দেখতে থাকো আর সাপোর্ট করো, আমরা কী দেখি করছি না সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর সকালে নটার সময় কিনেছি ম্যাগি, তো এখন আসলে রান্না করার সুযোগ পাইনি। চলো।
এখন দাঁড়িয়ে পড়েছি একটা জায়গায়। তো এখন সময় হয়ে গেছে একটা কুড়ি, আর এখন যেভাবে রোদ্দুর দিচ্ছে বা তাপ হচ্ছে তোমার রাস্তায় কোনো রকম সাইকেলিং করাই যাচ্ছে না। এমনকি বাইকে যারা যাচ্ছে তারাও মানে বাইকওয়ালারও এখন দেখা যাচ্ছে না এবং সাইকেল এখন দেখা যাচ্ছে না, এতটা পরিমাণে গরম। তো এই দেখো এখন দাঁড়িয়েছে একটা জায়গায়, সামনে দেখো টাটা পোড়া রোদ্দুর আছে, হাওয়াটা আসছে না, হাওয়াটা এসে মুখে লাগছে, খুব মুখটা জ্বলে যাচ্ছে, হাত জ্বলে যাচ্ছে, এতটা গরম। আর এখন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, এই দেখো তিনটা একটা জায়গাটা ছোট্ট একটা ঘেরা রয়েছে, সামনে দাঁড় করে গেছি, বা আমার বন্ধু কমে ওখানে শুয়ে পড়েছে। তো এই বলবো যে ভোর চারটে থেকে এগারোটা রাইড করতে হবে, আর বিকাল চারটে থেকে সন্ধ্যা সাতটা রাইড করতে হবে, নাহলে এর মধ্যে রাইড করা কখনো অসম্ভব। আর যদি cycle Ride করো তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তখন কিছু রেস্ট করবো, আবার কিছু কিছুক্ষণ পরে এখান থেকে বেরিয়ে যাবো। এখন সময় হয়ে গেছে সন্ধ্যা সাতটা, আর এখন আমরা চলে এসেছি একটা মন্দিরে। আর এই মন্দির থেকে আমাদের মহারাষ্ট্র বর্ডার রয়েছে থার্টি কিলোমিটার। তো আজকে আমরা সারাদিন রাইড করেছি মাত্র সত্তর কিলোমিটার, কেননা বারোটা থেকে প্রায় চারটে অবধি ঘুমিয়েছিলাম, রাইড করতে পারিনি, এতটা খতরনাক রোদ্দুর, খতরনাক গরম। তো এখন আমরা রান্না করছি, রান্না করে খাবো। এই মন্দির থেকে মানে মানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, থাকার ব্যবস্থা রয়েছে, টেন্ট লাগিয়ে থেকে যাবো। তো প্রথমে আমরা আলু সিদ্ধ করে নিচ্ছি, নাহলে আমরা আলু ভাতে ভাতটা একসাথে করে হবে না, এই কারণে প্রথমে আলু সিদ্ধ করে নিচ্ছি, আর তারপরে আলাদা করে ভাত রান্না করব, তাহলে হয়ে যাবে। নাহলে এইটুকু জায়গায় দুজন ভাত ধরবে না, তখন আলু মানে সেদ্ধ হবে না, তার আগে ভাত হয়ে যাবে। তো চলো সব কিছু খাওয়া দাওয়ার সময় আবার তোর সঙ্গে কথা হচ্ছে, আগে রান্নাটা পুরোপুরি হোক, তারপর মন্দিরটা টেন্টটা তোমার সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো অলরেডি আমাদের ভাতটা হয়ে গেছে, আজকে সব রান্না করেছে আমাদের অমিত দা। এখানে আলু সেদ্ধ, আলু ভাতে আর রয়েছে সাদা ভাত। তো অমিত দা, তোমার রান্না করে কেমন লাগছে আজকে?
সে ভালো।
খুব কষ্ট হচ্ছে রান্না করে?
না না, খুব ভালো।
ভালো লাগছে তো? খুব খারাপ পেলে না তো?
হুম। না, সব ঠিক।
সব ঠিকঠাক তো? আচ্ছা, তুমি যে এতজন রান্না করলো তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে টেন্টে লাগাই, লাগিয়ে এখন ঘুমাতে হবে।
গ্যাস হয়েছে।
গ্যাস শেষ? এই দেখো আমাদের গ্যাস প্রায় শেষের মুখে, আর হালকা হালকা করে আগুন জ্বলছে, আর কালকে আমাদের গ্যাসটা ভরতে হবে। তো চলো এনজয় করো তোমরা, আর আমরা এখন টেন্ট লাগাবো, লাগাবো তারপর খাওয়া দাওয়া করবো।